আসসালামু আলাইকুম, prime tutors এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা জানবো উচ্চতর গণিতে কিভাবে খুব সহজেই টেকনিক্যালি পড়াশোনা করে খুব ভালো করা যায়। যারা তোমরা ফোর্থ সাবজেক্ট হিসেবে উচ্চতর গণিত নাও, তাদের মধ্যে অনেকেই আতঙ্কগ্রস্ত থাকো যে উচ্চতর গণিত হয়তো বা অনেক কঠিন, এটাতে ভালো করা অনেক কঠিন হয়ে যাবে আমাদের জন্য। প্রকৃতপক্ষে একটু কৌশল করে পড়াশোনা করলে উচ্চতর গণিতে মোটেও ভালো করা কঠিন না, কোনো কোনো ক্ষেত্রে সাধারণ গণিতের চেয়েও সহজ। তো আমরা একটু জানবো কিভাবে অধ্যায় ভিত্তিক পড়াশোনা করে খুব সহজে আমরা বেশি পরিমাণে সৃজনশীল প্রশ্ন কমন নিয়ে আসতে পারি। দেখো, এখানে তোমাদের উচ্চতর গণিত বইয়ে মোট 14টা অধ্যায় আছে। এর মধ্যে কয়েকটা অধ্যায় আমরা এখানে সিলেক্ট করেছি যেখান থেকে সৃজনশীল প্রশ্ন র্যান্ডমলি আসে, এবং এই কয়েকটা অধ্যায় তোমরা যদি করো তাহলে যে 4টা উত্তর তোমাদের পরীক্ষাতে করা লাগবে, যে 4টাই কমন পাবা, ইভেন 5টাও পেয়ে যেতে পারো। দেখি, প্রথমে আছে হচ্ছে 1 নম্বর অধ্যায় সেট ও ফাংশন। সেট ও ফাংশন থেকে সাধারণত একটা প্রশ্ন কমন আসেই, মোটামুটি নিশ্চিত, মানে এটাকে আমি হয়তো বা 90% বলতে পারি সম্ভাবনা। এরপর আছে হচ্ছে 2 নম্বর অধ্যায় বীজগাণিতিক রাশি। এখান থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে, এটা 100% নিশ্চিত। এখান থেকে প্রশ্ন প্রত্যেকবারই আসে যদি না কোনো অ্যাক্সিডেন্ট হয়। এরপর আছে হচ্ছে 3 নম্বর অধ্যায় জ্যামিতি, যেখানে সাধারণত উপপাদ্য নিয়ে আলোচনা করা আছে। এই অধ্যায় থেকেও অবশ্যই একটা প্রশ্ন কমন আসবেই আসবে। এরপর আছে ত্রিকোণমিতি, এটা অষ্টম অধ্যায়, এইখান থেকেও একটা প্রশ্ন কমন আসবে, এতে কোনো সন্দেহ নাই, এটা অবশ্যই আসবে, ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এরপর আছে হচ্ছে 11 নম্বর স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতি থেকেও প্রত্যেকবারই কমন আসে, এখান থেকে একটা প্রশ্ন আসবে। এরপর আছে হচ্ছে 14 নম্বর অধ্যায়টা সম্ভাবনা, যেটা এতটা নিশ্চিতভাবে বলা যাবে না আসবে কিনা, তবে এই অধ্যায়টা যেহেতু স্টুডেন্টদের জন্য একটা সহজ হয় করা, এই জন্য আমি সবাইকেই সাজেশন দিব যে এই অধ্যায়টা তোমরা একটু করে রাখবা। কারণ এই অধ্যায়ে যদি কেউ তোমরা 1 থেকে 1.5 ঘন্টা বা সর্বোচ্চ 2 ঘন্টা কেউ মনোযোগ দিয়ে ক্লাস করো, তাহলে এই অধ্যায়টা একদম ক্লিয়ার করে ফেলা সম্ভব। সুতরাং এটাকে আমি এক্সট্রা চাপ হিসেবে ধরছি না, এটাকে আমি ধরে রাখলাম যে এখান থেকে একটা প্রশ্ন কমন আসবে, এটা হয়তো বা 70% নিশ্চিত বলা যেতে পারে। তাহলে খেয়াল করে দেখো, এখান থেকে যে 6টা অধ্যায়, এই 6টা অধ্যায় থেকে 4টা প্রশ্ন কিন্তু আমরা প্রায় নিশ্চিত কমন পেয়ে যাচ্ছি, এবং এই সম্ভাবনা এবং এখানকার সেট ও ফাংশন থেকে এই দুটার মধ্যে হয়তো একটা কমন পেয়ে যেতে পারে, অর্থাৎ প্রায় 6টা প্রশ্ন কিন্তু আমাদের এখান থেকে কমন হয়ে যাচ্ছে। তাহলে আমাদের সৃজনশীল নিয়ে আর কোনো টেনশন করারই দরকার নাই। এখন কথা হচ্ছে, যদি এই যে সামনের বছর যে পরীক্ষাটা হবে 2026 সালে, এখানে যেহেতু শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসের মধ্যে এখানকার যে অধ্যায়টা যদি কোনো অধ্যায় না থেকে থাকে সেই অধ্যায়টা তোমরা বাদ দিয়ে করতে পারো। তবে এইখানে কিন্তু এখানকার যে কয়টা 6টা অধ্যায়ের কথা বলেছি, শর্ট সিলেবাসের মধ্যেও এই 6টা অধ্যায় আছে। সুতরাং তোমরা এই 6টা অধ্যায় সহ যদি প্রিপারেশন নাও 2026 সাল থেকে শুরু করে সামনের যে কোনো বছরে, তাহলে এখান থেকে 100% মানে 4টা প্রশ্নে যে 40 মার্ক, 40 মার্ক অর্জন করতে পারবে ইনশাল্লাহ। এছাড়া যে শর্ট প্রশ্নগুলো থাকে তোমাদের লিখিত অংশে শর্ট প্রশ্ন আছে, 5টা উত্তর করতে হবে। ওই 5টা উত্তর করার জন্য তোমাদের কিন্তু এই 6টার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, তোমাদের আরো কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় আছে, যেমন হচ্ছে 7 নম্বর অধ্যায় করতে পারো অসীম ধারা, 10 নম্বর অধ্যায় আছে যেটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতি, তারপর হচ্ছে ভেক্টর আছে, এরকম কয়েকটা অধ্যায় যেগুলো তোমাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে যদি তোমরা ওই 5টা উত্তর মানে ওখান থেকে 10 মার্ক অর্জন করতে চাও। কিন্তু লিখিত সৃজনশীল যে উদ্দীপকের অংশ 4টা, এই 4টার জন্য এই কয়েকটা অধ্যায় করলে 100% কনফার্ম তোমরা এখান থেকে ফুল মার্কের উত্তর করতে পারবা। এখন যারা উচ্চতর গণিত বিষয়ে একটু পিছায় আছো বা বেশি আতঙ্কগ্রস্ত হয়ে আছো যে আমি আসলে এই বিষয়ে পাশ করতে পারবো কিনা সেটাই নিশ্চিত না, তো সেই ক্ষেত্রে তাদের জন্য আর একটু শর্ট সাজেশন আমি দিতে পারি। সেটা হচ্ছে প্রথমত আমি পিছন দিক থেকে আসছি, সম্ভাবনা যে অধ্যায়টা আছে এখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা কম হলেও যেহেতু এটা একটা সহজ অধ্যায় তোমরা সবাই এটা করবে, এখান থেকে আসলে এখান থেকে 10 মার্ক অর্জন করা কিন্তু খুব সহজ, কারণ ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাহলে এই একটা আমি সাজেস্ট করছি যারা সহজে পাশ করতে চায় তাদের জন্য। এরপর আছে হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি, এখান থেকে যেহেতু অবশ্যই একটা প্রশ্ন আসবে এখান থেকে তোমরা প্রিপারেশন নিবা। এরপর আছে হচ্ছে ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতি তোমরা করবা কারণ এখান থেকে 100% একটা প্রশ্ন আসবে। জ্যামিতি থেকে অবশ্যই প্রশ্ন আসবে, কিন্তু জ্যামিতি যারা পাশ করতে চাচ্ছে মানে একটু পিছায় আছে তাদের জন্য জ্যামিতি করাটা একটু কঠিন হয়ে যেতে পারে, তো তারা জ্যামিতিতে স্কিপ করতে পারো। এখান থেকে বীজগাণিতিক রাশি এই অধ্যায়টা তোমরা সিলেক্ট করবা। তাহলে এই যে আমরা 4টা অধ্যায়ের এখানে মানে আলাদা করে স্টার দিয়ে দেখালাম যারা কম প্রিপারেশন নিতে চায় তাদের জন্য, এই 4টা অধ্যায় যদি তোমরা প্রিপারেশন নাও তাহলে এখান থেকে 100% নিশ্চিত 3টা সিকিউ অবশ্যই কমন পাবা। আজকে যেমন আমরা উচ্চতর গণিতের একটা শর্ট সাজেশন দিলাম, এরকম ভাবে সায়েন্সের অন্যান্য বিষয়ে আমরা এরকম শর্ট সাজেশন নিয়ে আসবো এবং এমসিকিউ ভালো করার জন্য আলাদা একটা ডেডিকেটেড ক্লাসই থাকবে। তোমরা যারা এই পরামর্শগুলো গ্রহণ করতে চাও, সহজে পাশ করতে চাও বা বেশি মার্ক অর্জন করতে চাও, তারা আমাদের চ্যানেল এবং পেজে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো। আল্লাহ হাফেজ।